তো হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে কোলাঘাট থেকে শ্যাম ভাই আগন্তুকের আমন্ত্রণে চলে এসেছি। তো তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি পুজোর প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আর তার সাথে দেখাচ্ছি আপনাদেরকে লক্ষ্মী মা, চলে এসো ভিতরে এসো। তো দেখতে পাচ্ছেন একদম ভিতরে ডেকোরেশন, আদার সাইডের যে কাজ টাজগুলো খুব সুন্দরভাবেই কিন্তু সাজিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত কম সময়ের মধ্যে এত সুন্দরভাবে লক্ষ্মী পুজোর প্যান্ডেল আপনারা বুঝতেই পারছেন। তো চলুন মায়ের কাছে আপনাদেরকে মায়ের দর্শন করিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন মায়ের কাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ লাগছে। শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনাদের দর্শক কেমন লাগছে জানাবেন। আর এ পাশে প্রসাদ খাওয়ার জন্য এটা লাইন তো নাকি?
এটাই লাইন।
আচ্ছা আচ্ছা,
অনেক লোক হচ্ছে, 1500 লোকের ইনটেম সিস্টেম আছে, 1500 লোক।
1500-1600 লোকের। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনো কিন্তু লাইন সেই রাস্তার দূর পর্যন্ত। মানে অনুষ্ঠানে কিরকম ভিড় হয়েছে আজকে?
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে।
প্রচন্ড ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে কিন্তু মা বোনেরা সবাই প্রসাদ নেওয়ার জন্য লাইনে রয়েছে, খুব ভালো লাগছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন প্রচুর লাইন। বৌদি কখন থেকে লাইনে দাঁড়িয়েছো?
অনেকক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ লাইন, প্রায় একদম করাত কলের কাছ পর্যন্ত লাইনটা গেছে। সরাসরি দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের কাছে কিন্তু ভাই ভিড় নেই। তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবাই। তো চলো বন্ধুরা, এখানে এসে বৌদিকে সাথে দেখা গেল। বৌদি মানে আমাদের কুটুম। কেমন আছো? এদিকে বলো। হ্যাঁ দেখো, নিজেদের লোক যদি এরকম দেখে বলে আর তাহলে ফাঁকে লোক কি করবে। তো চলো, এখানে কিন্তু সরাসরি চলছে। চলুন বন্ধুরা, প্রচুর মোটামুটি দর্শক রয়েছে, ভক্তরা। আর এটাও কিন্তু খুব সুন্দর, মানে এটা আসরটাও সাজিয়েছে। সরাসরি কোলাঘাট থেকে শ্যামভাই দেখিয়ে দিচ্ছি। আপনারা বুঝতে পারছেন কিভাবে মানুষের ভক্তদের ভিড় হয়েছে। তো এখনো কিন্তু এত লোক লাইন।
হয়েছে তো বাস ঠিক আছে, এখন ঠিক নেই, কন্টিনিউ।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। তোমাদের কটা পর্যন্ত চলে অনুষ্ঠান? তো দেখতে পাচ্ছেন এখানে মা বোনেরা কিন্তু লাইন দিয়ে রয়েছে, সেবা নিবে প্রসাদ। তো সেই জন্য কিন্তু অনেক লম্বা লাইন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর লোক দাদাভাইরা রয়েছে এখানে, এখনও কিন্তু লাইন শেষ হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। যারাই আছে জয় শ্রীরাম। তো চলো সরাসরি সেকেন্ড হয়েছো, তো পরের বারে প্রথম হয়ে যাবে।
দিদি নাম্বার ওয়ানে সেকেন্ড হলাম।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেকেই রয়েছে। আর এখানে যে অনুষ্ঠান হচ্ছে এখানে কিন্তু দর্শক নেই, আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠান শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আচ্ছা, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো সেই জন্যই চলছে এত সুন্দর রাত্রের অনুষ্ঠান। তো নমস্কার বন্ধুরা, দেউলা পুলশিটা আমরা আগন্তুক ক্লাব পুজো কমিটির পক্ষ থেকে আজ চলছে অনুষ্ঠান। কদিন কদিন চলছে?
4 দিন।
4 দিন অনুষ্ঠান। আর এই 4 দিনের অনুষ্ঠানের দিন আজ প্রত্যেকটি ভক্তদের জন্য ব্যবস্থা রয়েছে খাওয়া দাওয়ার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে আইটেমে কী কী রয়েছে, আমি দাদাভাইদের থেকে জেনে নেবো কী কী আছে। মানে আইটেমে বলতে খাওয়া দাওয়ার আর কি।
আজ আছে পোলাও, পোলাও আছে, আলুর দম আছে, মটর পনির আছে।
আচ্ছা, তো দর্শক যারা আছো দেখছো, আইটেম মানে খারাপ ভাববে না, আইটেম মানে খাওয়া দাওয়ার। তো অনেক কিছুই কিন্তু খাওয়া দাওয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভক্তিমূলকভাবে দর্শকদের ভক্তদের খাওয়ানো দাওয়ানোর হচ্ছে। সরাসরি কোলাঘাট থেকে আজ শ্যামভাই দেখাচ্ছি, পনির রয়েছে এবং আলু আর পটলের রসা, আর রয়েছে পোলাও, তার সাথে চাটনি, চাটনি আর মিষ্টি আছে নাকি?
পাঁপড় আছে, পাঁপড় আছে, পাঁপড় না মিষ্টি আছে, পাঁপড় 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 আছে।
পাঁপড় আছে, মিষ্টি নেই তো পাঁপড় আছে, তো পাঁপড় আছে। দেখতে পাচ্ছেন এখানে দর্শক মানে ভক্তরা সবাই খাচ্ছে। তো সবাইকে আমি শ্যামভাই দেখাচ্ছি সরাসরি। আর পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর। দাদা দাদা পাঁপড় দাও। তো দাদারা খুব ব্যস্ত, নিজেরাই দিচ্ছ সব?
হ্যাঁ, আমরা টোটাল 32 জন সদস্য, আমরা সব নিজেরাই করছি।
কতজন আছে সদস্য? তো অ্যাকচুয়ালি কিন্তু 32 জনের মেহনতেই এত সুন্দর একটা অনুষ্ঠান সেজে উঠেছে। তো কোলাঘাট থেকে শ্যামভাই সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো কাকু রান্না কেমন হয়েছে গো? রান্না কেমন হয়েছে? ভালো তো?
তো কাকু বলে দিচ্ছে ভালো, তো টেস্টি, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এবারে কাকিমা খাচ্ছে। কাকিমা কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ।
তো চলো ভাই, ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে একদম। সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর একদম ছাদে ব্যবস্থা রয়েছে খাওয়া দাওয়ার, আবার এ পাশেও কিন্তু ব্যবস্থা, মানে একসাথে তো একসাথে অনেক লোক বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু দর্শক। বলছি দাদা, একসাথে পঙ্গতে কত লোক আছে তবু?
108 জনের মতো, 8 জন কি 4 জন।
108 জন। ঘাম বেরিয়ে যাচ্ছে প্রচুর, প্রচুর কষ্ট হচ্ছে, মানে এত ভিড় আপনারা ধারণা করতে পারবে না।
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে,
সরাসরি আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। বৌদি ভালো হয়েছে রান্না?
ঠিক আছে।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে, বাড়িতে।
তো পুজো কমিটির প্রত্যেকটা দাদাভাইকে আশীর্বাদ করছো তো?
হ্যাঁ।
তো আশীর্বাদ করো এনারা যেন এইভাবে অনুষ্ঠানটাকে আগামী দিনে আরও নিয়ে চলে যায়। তো দেখতে পাচ্ছেন সরাসরি দেখাচ্ছি। বলো কেমন লাগলো?
কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ।
বৌদি কেমন লাগছে রান্না বান্না?
ভালো।
তো চলো একদম পাত পরিষ্কার করে খেয়েছে সবাই। তো বন্ধুরা এখানে এসেছিলাম, তো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করবো নি বললাম, না একদম খাওয়া দাওয়া করেই যেতে হবে। তো দেখ সেই জন্যই কিন্তু একদম খেতে বসে পড়েছি। আর টিনাও এসেছে খাচ্ছে। টিনা কিরম রান্না হয়েছে কিরম? তো ভালোই রান্না করছে দাদারা, খুব পরিশ্রম করছে। সরাসরি দেখতে পাচ্ছেন একদম সব কিছুর ব্যবস্থা। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকুন। পোলাও রয়েছে এবং পটল আলু রসা আর হচ্ছে পনির রয়েছে। তো খেয়ে টেস্ট করছি। তো প্রচুর মোটামুটি ভক্তরা এসেছে প্রসাদ খাওয়ার জন্য। তো চলো টিনা বলছে ভালো। তো ভাই কমিটির দাদা ভাইরা কিন্তু প্রচুর পরিশ্রম করছে, তোমরা বুঝতে পারছো না এই কদিন এই লক্ষ্মী পুজোটা এনারা ভক্তিভাবে করে। প্রায় 32 জন রাত দিন কীভাবে এই অনুষ্ঠানটাকে করছে। দাদা একটু আমাদেরকে বলো কেমন লাগছে?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, কেমন চলছে অনুষ্ঠান?
ভালোই লাগছে, মানুষ আসা যাওয়া চলছে।
কত লোক খেলো আজকে?
আপাতত এখন 900 কভার করে গেছে,
হ্যাঁ, প্রায় 2000-এর গায়ে লোক খাবে। তো দেখতে পাচ্ছেন এখনও এখানে এরকম বাইরেও অনেক লোক লাইন দিয়ে রয়েছে।
এখনও লাইনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সবাই পাবে, কোনো অসুবিধা নেই।
সবাইকে মায়ের ভোগ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
বন্ধুরা প্রত্যেক বছরই কি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই রক্তদান শিবির আর মায়ের ভোগ বিতরণটা চলে।
মানে ওই পোলাও থাকে না খিচুড়ি?
না, সেটা আমাদের মেনুটা চেঞ্জ হয়, কোনোবারে খিচুড়ি ভোগ থাকে, কোনোবারে ভাত ডাল, নিরামিষ খাবারটা থাকে আর কি।
আচ্ছা তো চলো, খুবই ভালো একটা অনুষ্ঠান খাওয়া দাওয়া হয়েছে তো। তো চলো এবার বাড়ি। আরে পাশে বৌদি ভাইরা খাচ্ছে। বৌদি ভাই কেমন হয়েছে? হ্যাঁ বলো, পেট ভর্তি আছে তো?
ভালো। হ্যাঁ,
তো চলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি। চলো চাটনিটা কিরম হয়েছে?
হেভি হেভি
হেভি তো? তো চলো হেভি হয়েছে ভাই, খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, ফাইনালি আপনারা দেখলেন সরাসরি কিভাবে অনুষ্ঠানটা। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। টাটা। আর গেটটা দেখতে পাচ্ছেন অসাধারণ, শ্যাম ভাই সরাসরি দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে।